ব্রাহ্মণবাড়িয়াকে বলা হয় ইতিহাস ঐতিহ্যে ভরা এক সম্ভাবনাময় জেলা। কিন্তু সাম্প্রতিক এবছর এই জেলার নাম বারবার উঠে আসছে সংঘর্ষ, আধিপত্য বিস্তার ও রক্তক্ষয়ী সহিংসতার খবরে। তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে প্রতিনিয়ত টেটা, দা, লাঠিসোঁটা ও ওই দেশীয় অস্ত্র হাতে একে অপরের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ছে সাধারণ মানুষ। এর ফলে অশান্ত হয়ে উঠছেন শান্তিপ্রিয় জনপদ ব্রাহ্মণবাড়িয়া। চলতি বছরের গত জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত ১০ মাসে তুচ্ছ ঘটনায় কমপক্ষে ৩৫০ সংঘর্ষের ঘটনা ঘটেছে ব্রাহ্মণবাড়িয়া জেলায়। এতে আহত হয় কয়েক হাজার মানুষ, নিহত হয় ৮ জন, দুজনের কবজি কেটে ফেলা হয় সংঘর্ষের সময়। হামলা থেকে বাদ পড়েনি ইউএনও, ওসি সহ পুলিশ সদস্যরাও। এই সকল সংঘর্ষকারীদের বেশিরভাগই দেশীয় অস্ত্র, বিশেষ করে টেটা, দা, লাঠি, বল্লম ইত্যাদি ব্যবহার করে থাকে। সংঘর্ষে অংশগ্রহণকারীরা নিজেদের রক্ষায় মাথায় হেলমেট, লাইফ জ্যাকেট, সংঘর্ষপ্রবণ এলাকার বেশিরভাগ বাড়িতেই দেশীয় অস্ত্র থাকে। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা সমালোচনায় তোলপাড়। সবচেয়ে বেশি সংঘর্ষ হয় জেলা সদর সহ সরাইল ও নাসিরনগর উপজেলায়। এছাড়া আশুগঞ্জ, বাঞ্ছারামপুর, নবীনগর ও বিজয়নগর উপজেলায়ও সংঘর্ষের ঘটনা ঘটে। মাঝে মধ্যে সংঘর্ষ হয় কসবা উপজেলায়। তুচ্ছ ঘটনায় বড় সংঘর্ষ রূপ নিচ্ছে। সম্প্রতি মায়ের লাশ না দেখানো নিয়ে সংঘর্ষ সহ নারীর দিকে তাকানো, হাঁস, টিস্যু দেওয়া, শশা চুরি, ভাঙতি টাকা বা ফুল ছেঁড়ার মতো তুচ্ছ ঘটনাকেও কেন্দ্র করে সংঘর্ষে জড়াচ্ছে গ্রামবাসী। এক পক্ষ অন্য পক্ষের উপর আধিপত্য বিস্তার করতে গিয়ে পরিণত করছে গ্রামকে রণক্ষেত্রে। এতে প্রতিটি সংঘর্ষে আহত হচ্ছেন অর্ধশত থেকে শতাধিক মানুষ। নিহতের সংখ্যা বাদ যায়নি সংঘর্ষ থেকে। গত ১০ মাসে জেলায় ৯টি উপজেলায় প্রায় ৩৫০ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন প্রায় ৭,০০০-এরও বেশি মানুষ, নিহত হয়েছেন অনেকে। এসব সংঘর্ষে নারীরাও সামনের সারিতে থেকে জড়িয়ে পড়ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এসব ঘটনার ভিডিও দেখে দেশ বিদেশে থাকা প্রবাসীরাও হতবাক। প্রতিটি উপজেলাতে সংঘর্ষের ছোঁয়া। ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে শুরু করে কসবা, বিজয়নগর, নবীনগর, সরাইল, বাঞ্ছারামপুর, নাসিরনগর, আশুগঞ্জ ও আখাউড়া প্রায় প্রতিটি উপজেলাতেই সংঘর্ষের রেশ লেগে আছে। Pothik TV news desk.